নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ডিভাইডার ভেঙে একাধিক মানুষকে পিষে দিল একটি ম্যাটাডোর গাড়ি। এই ঘটনায় এক মহিলা সহ তিনজনের মৃত্যু হয়েছে। পরে নয়নাজুলিতে ম্যাটাডোরটি উল্টে যায়। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম বালেশ্বর বারুই, 50 বছর বয়স, জ্যোৎস্না বারুই, 45 বছর বয়স, কৃষ্ণকান্ত ব্যাপারী, 51 বছর বয়স। এর বাড়ি কুচবিহার জেলায়। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। গাড়ি চালক পেশায়, তার বাড়ি রানাঘাটের রায়নগরে। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির চালকের, পরে আরও দুজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত হয় কয়েকজন। শুক্রবার বিকেলে জাতীয় সড়কের উপর ফুলিয়া চটকাতলা এলাকার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, ম্যাটাডোর গাড়িটি রানাঘাট থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়িটি ফুলিয়ার বাসস্ট্যান্ডের 34 নম্বর জাতীয় সড়কের ফ্লাইওভারের শেষ দিকে পৌঁছে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। পাশেই দাঁড়িয়েছিল বেশ কয়েকজন মানুষ। জানা গিয়েছে, গাড়িটি তাদের উপর দিয়ে পিষে চলে যায়। পরে প্রায় 100 মিটার দূরত্বে একটি নয়নাজুলিতে গিয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে এলাকায় থাকা স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় বিরাট পুলিশের বাহিনী। অন্যদিকে আহত ব্যক্তিদের পাঠানো হয় রানাঘাট সরকারি হাসপাতালে। এই ভয়াবহ পথ দুর্ঘটনায় রীতিমতো আতঙ্ক দেখা দিয়েছে 34 নম্বর জাতীয় সড়কের পাশে বসবাসকারী মানুষের মধ্যে। খতিয়ে দেখছে পুলিশ। আমরা স্থানীয় মানুষের বক্তব্য শোনাবো, আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। সড়কের উপর ফুলিয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ম্যাটাডোর উল্টে তিনজনের মৃত্যু।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
Hot করে শব্দ পেয়ে আমরা রাস্তায় দৌড় মেরে চলে যাই, রাস্তায় যাই, হাই রোডে যাই। হাই রোডে দেখি ওরকম তিনটে মানুষ পড়ে আছে, আর হাই রোডের মাঝখানে একটা মানুষ মারা গেছেন, জায়গাতেই ডেড। আমি ওনাকে দেখিনি, মাথার প্রতি যেহেতু গাড়ি গেছে, আমি ওনাকে চিনতেও পারিনি, আমি ওখানে যাইনি। তারপর ডেট ওইটা। পাবলিকের মুখে শোনা যাচ্ছে উনি ড্রাইভারই নাকি লাফ দিয়েছে, এইটুকু শোনা কথা। গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে যখন বিশাল শব্দ হয়, আমরা দৌড় মারি। আমরা প্রথমে গাড়ি দেখিনি, আমরা মানুষজনগুলো ওখানে পড়েছিল অনেক, রাস্তা দাদা ভাই সবাই জল টল দিয়ে তুলে টোটোতে করে ওনাদের ফুলিয়া হসপিটালে নিয়ে গেলেন। পরে দেখি গাড়িটা এখানে পড়ে আছে। হয়েছে এখানে স্পট থেকে আমরা টোটোতে তুলে নিয়ে গেছে চারজন। রাস্তার পাশেই দাঁড়িয়েছিল বাস ধরার জন্য, পড়ে গেছে এসে।
হঠাৎ কি দেবো, হঠাৎ কেমন একটা বিরাট করে আওয়াজ, হড়মড় হড়মড় করে আওয়াজ। তখন আমি হনুমান আছে তো, চার পাঁচটা করে হনুমান টিনের চালের মধ্যে যায়, তা আমরা হনুমান, তারপরে দেখছি না হনুমান না। তখন এইদিকে পিছন ফিরে তাকিয়ে দেখেছে গাড়িটা মানে কারেন্টের তার ছিঁড়ে, কারেন্টের তার ছিঁড়ে কারেন্টের তার আগুন ধরে গেছে, আর গাড়িটা এর মধ্যে এসে পড়লো, হড়মড় হড়মড় খালের মধ্যে এসে গাড়িটা পড়লো। আহত হয়েছে শুনছি তো ওইদিকে, আমি ওইদিকে যাইনি। একজনা নাকি মারা গিয়েছে, আর তিনজনা এখানে বাস ধরার জন্য নাকি ওসব বলা। তো আমি ওদের বলছি, দেখতো দেখতো আছে নাকি। তা পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো যে নাই, লোক নেই। ওরা কোথায় লাফ দিয়েছে কি জানে। এইখানে তো আমি তাহলে তো আমি দেখতে পারতাম। আমি তো এই দিক থেকে মুখ শব্দ শুনে এদিকে হনুমান না তো, তখন এইদিকে দেখি দেই।
শুনলাম, এখানে এসে শুনলাম চারজন হসপিটাল নিয়ে গেছে, আর একজন মারা গেছে। তারা হসপিটাল ভর্তি রানাঘাট। বাইরে ছিল, এখানকারও ছিল।